জানতে চাচ্ছি আপনার নাম।
আমার নাম মোহাম্মদ আজমাতুল্লাহ সিদ্দিকী।
জি, তারপর?
আমি হলাম জমিয়ত উলামায়ে বাংলার যুগ্ম সম্পাদক, মুজাদ্দিদ জামানের নাতির সাহেবজাদা ও আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির ছোট জামাতা।
জি, তারপর? জি জি, আপনার অ্যাকচুয়ালি বাড়িটা কোথায়?
কিন্তু বাড়িটা হলো তাও ফুরফুরা, বালিয়া বাসন্তী পরগনার মধ্যেই ফুরফুরা, এখন উপনামে সব খ্যাত হয়ে গেছে।
জি জি জি, আচ্ছা
আমার বাড়ি হলো আকুনিয়া।
আচ্ছা, তাহলে আপনার যে অরিজিনাল যে ভোটারটা সেখানে সেখানে সমস্ত কিছু রয়েছে আপনার, না এখানে আছে?
না, সমস্ত কিছু সব ওখানেই আছে, আমার যেখানে জন্মস্থান ওখানেই আছে।
আচ্ছা, আপনি কি ওখানে বা ফ্যামিলি আপনার জানিয়েছে, কাগজ টাগজ গেছে আপনার?
হ্যাঁ, আমার পেয়েছি আমি।
আচ্ছা,
অ্যাকচুয়ালি এসআইআর নামে যেটা চলছে, মানুষকে ব্যতিব্যস্ত করা, মানুষ বর্তমান দেশের যে পরিস্থিতি পরিবেশ, অর্থনৈতিক বলেন, চাকরি বাকরি বলেন, সামাজিক বলেন, সর্বদিক দিয়ে বড় কঠিন অবস্থার মধ্যে দিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা চলেছি। তো এই পরিবেশ পরিস্থিতিতে মানুষ যাতে না অন্য কোনো বিষয় নিয়ে মাথা ঘামায়, এটা একটা আমরা মনে করি এটা একটা চক্রান্ত। এসআইআরটা এমন কিছু না, এটা যাদের মানুষের যারা এখানে জন্ম নিয়েছে, যাদের জন্মস্থান এখানে, তাদের কোনো রকম কোনো চিন্তাভাবনা নাই। কেন, তাদের যদি 2002 সালে কেউ যদি ভোট দিয়ে থাকে, তার ভোটার লিস্টে যদি নাম থাকে এবং তার সাথে সাথে 2025-এ যারা ভোটার হয়েছে, তার যদি তার বাপের যদি সঙ্গে তার সংযোগ থাকে, তাহলে কোনো চিন্তার কোনো বিষয় নাই। অনেক মানুষ এটা নিয়ে খুব চিন্তিত, মানে অনেক মানুষ অনেক আতঙ্কিত, কিন্তু আতঙ্কের কোনো কারণ নাই আর চিন্তিত হওয়ারও কোনো কারণ নাই। যে কোনো হয় ভোটার লিস্ট, না হয় আধার কার্ড, না হয় প্যান কার্ড, না হয় আপনার দলিলের পর্চা, এর মধ্যে যে কোনো একটা যদি আমরা দেখাতে পারি প্রুফ, তাহলেই সব কিছু হয়ে যাবে, কোনো রকম কোনো ইয়ে নেই।
এটা শেষ অঙ্ক তো বলেছেন আমাদের নির্বাচন করে বলে দিয়েছেন যে যারা যারা পাচ্ছেন না, মাথা খারাপ করছেন, করবেন না। আপনি যদি এখানে নাও থাকেন, যেখানে থাকেন সেখানটাই আপনি করে নেবেন। আর যদি বিশেষ অসুবিধা হয় আপনি এসে আপনার জেলা শাসকের কাছে যাবেন, ডিএম এর যাবেন, ডিএমের কাছে যিনি যা কাগজ চাইবেন, কোয়ারি চাইবেন দিয়ে দেবেন, আপনার কোনো টেনশন নেই। আপনি সেটাই বলতে চাচ্ছেন তো?
হ্যাঁ, এটাই আপনার যে কোনো জায়গায় যেখানেই থাকেন আপনি, সেই জায়গার সেই কাগজ হলেই হবে। এর জন্য কোনো
কিন্তু এসআইআরটাকে আপনি সমর্থন করছেন কি? নিবিড় সংশোধন।
এসআইআরটা সমর্থন বলতে অ্যাকচুয়ালি এটা এর আগে হয়েছে, এর আগে হয়েছে এটা, কিন্তু এখন যেটা হচ্ছে এটা প্রয়োজনীয়তা যে খুব আছে বলে মনে করি না, এটা কোনো প্রয়োজন ছিল না।
জি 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 জি,
এটা একটা মানুষকে, এটাকে সমর্থন ঠিক বলবো কি, এটাকে আমরা সমর্থন করি না কেন, এই জন্যই যে আজকে আমরা সকলেই জানি জাতি ধর্ম নির্বিশেষে, বিশেষ করে পশ্চিমবাংলায় যে আজকে এসআইআর যেটা হয়েছে, এখানে পশ্চিমবাংলায় কোনো বাংলাদেশ থেকে বা বহিরাগত কোনো মুসলমান এখানে এসে বসবাস করেনি। অ্যাকচুয়ালি যদি আমরা দেখি দেশভাগের পর থেকে নিয়ে ওপার বাংলা থেকে মেজরিটি পার্সেন্ট অন্য সম্প্রদায়, যেটা হলো আপনার আমাদের হিন্দু ভাইরা, এনারা এসেছেন ওপার বাংলা থেকে। অতএব এসআইআরে তারাই হ্যারাসমেন্ট হবেন, তারাই চিন্তিত হবেন, তারাই আতঙ্কিত হবেন।
যেমন মতুয়ারা বলছে,
মতুয়ারা যেটা বলছেন এটাকে আমরাও সমর্থন করি।
আসামে যেমন করছে।
মতুয়ারা যেটা বলছেন ওটা সঠিক, আসামে যেটা ওটাও সঠিক, আমরা ওটাকেও মানি। এই যে কথাগুলো সঠিক কথা বলছেন ওনারা, মতুয়া যে কথাটা বলেছেন ওনারা সঠিক কথা বলেছেন। অতএব এটা একটা মানুষের সঙ্গে একটা ধোঁকাবাজি চলছে, বুঝতে পেরেছেন না?
আর একবার আপনার দর্শক আপনার নাম এবং আপনার।
যাক, আমার নাম হলো মোহাম্মদ আজমাতুল্লাহ সিদ্দিকী।
জি।
আমি হলাম জমিয়ত উলামা বাংলার যুগ্ম সম্পাদক ও সরবাড়িয়া আমাদের একটা অরফানেজ, আমাদের একটা এনজিও আছে 16টা থানা জুড়ে, সন্দেশখালী থানার মধ্যে 16টা আপনার সুন্দরবন অঞ্চলে কাজ চলছে আমাদের, সেই তার আমি অর্গানাইজেশনের সহ সভাপতি।
জি।
তো আমি যাই হোক, আপনি যে কথা বললেন আপনাকে,
Ekhon Sobar Khobor দেখেন মাঝে মধ্যে?
হ্যাঁ মাঝে মাঝে প্রায় আমি তো এসআইআর নিয়ে এই জুমার আগেই প্রবীরদার খবর দেখছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রবীরদা যে আমাদের বড় নাম করা একজন সাংবাদিক, যিনি জার্নালিস্ট ছিলেন, ওনার অভিমত, ওনার বক্তব্য শুনছিলাম এই এসআইআর নিয়ে।
জি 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 জি।
তবে এই এসআইআর কিন্তু খুব একটা কেন্দ্রীয় সরকার বলেন আর রাজ্য সরকার বলেন যেটা করছে, আজকে কেন্দ্রীয় সরকার মনে করেছিল যে আমি জয়ী হব, কিন্তু সেটা হবে না। কেন তার পরিচয় আগামী ইলেকশনই বুঝতে পারবেন। কেন মেজরিটি পার্সেন্ট যারা হিন্দু সম্প্রদায় আমাদের ভাইরা যারা, তারাই আজকে
তারা বিপদের সম্মুখীন হয়।
বিপদের সম্মুখীন। অতএব দ্বিতীয় নম্বর হলো আমাদের মুখ্যমন্ত্রী যেটা করছেন, এটাও একটা আইওয়াশ, বুঝতে পেরেছেন না? এটাকেও আমরা সমর্থন করি না, এটাও একটা আইওয়াশ।
হুম।
কেন এটা মানুষের, উনি দেখাচ্ছেন কি রাস্তায় নেমে এসআইআরে উনি মিছিল করছেন, এদিকে এসআইআর অলরেডি শুরু হয়ে গেছে, বুঝতে পেরেছেন না? উনি দেখাচ্ছেন আমি এসআইআর করছি, এটা মানুষের একটা আইওয়াশ। কিন্তু মানুষ এখন বুঝে গেছে, মানুষের শিক্ষার হার এখন বেড়ে গেছে, জ্ঞান বিবেক বুদ্ধি অনেক বেড়ে গেছে। অতএব আগের মতো আর ওই ধোঁকা দিয়ে ওইভাবে মানুষকে ভুলিয়ে ওইভাবে করে চলে না, বুঝতে পেরেছেন?
আপনার নাম?
নাম শেখ ইউসুফ।
আরেকবার বলছি, আপনার নাম?
শেখ ইউসুফ।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি নবাবপুর জুটকলমি।
আচ্ছা, এসআইআর স্যার হচ্ছে কি জানেন আপনি? স্যার?
না না, আমি কিছু জানি না, আমি মুরুক্ষ টুরুক্ষ লোক, আমি কি জানবো সব।
এসআইআর মানে হচ্ছে তো একদম যে একটা যাকে বাংলায় পাতির কথা বলছে, এটা ভারতীয় যারা, আগে তো অনেক কিছু হয়েছে, আবারও কিন্তু নতুন করে একটা কার্ড দেওয়া হবে তাদের, তাদের বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা যাবেন এবং কার্ড দেওয়া হবে।
হ্যাঁ,
সেই কার্ডটা একেবারে পার্মানেন্ট কার্ড হয়ে যাবে যে আপনি ভারতীয়। এটা কি আপনি চাচ্ছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চাইছি তো।
চাচ্ছেন তো এটা? হ্যাঁ, তা আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম? নাম বল,
নাম? আরে এসো না, ভালো ভালো জিনিস।
বলো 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 না, বলো। আপনার নাম?
শেখ ইউসুফ।
তো ইসু সাহেব টেনশনে আছেন না?
হ্যাঁ,
খুব টেনশনে আছেন?
না না, টেনশন নেই। টেনশন কি? আমার দেশ, আমরা থাকবো, আমাদের পূর্বপুরুষ আছে এখানে।
হ্যাঁ,
আমার বাপ দাদা 14 পুরুষ এখান থেকে চলে গেল, আমরাও চলে যাব। আমরা এই দেশ ছেড়ে কোথায় যাব? আমরা এই দেশের মানুষ, এই দেশেই থাকবো।
স্থায়ী বাসিন্দা?
হ্যাঁ,
কোন অঞ্চল কোনটা আপনাদের?
আমাদের নবাবপুর অঞ্চল, থানা চণ্ডীতলা, জেলা হুগলি,
থানা কোনটা? আর আর গ্রাম?
গ্রাম দুধকলমি, নবাবপুর, ধারাপাড়া।
আরেকবার আপনার নাম?
শেখ ইউসুফ।
আচ্ছা, আপনি হজ করেছেন?
হ্যাঁ
যখন হজ করেছেন পাসপোর্ট কার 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 পাসপোর্ট ছিল?
হ্যাঁ,
কোন দেশের পাসপোর্ট ছিল? যখন হজ করতে গেছে কোন দেশের পাসপোর্ট ছিল?
আমার এই দেশে ভারতের পাসপোর্ট ছিল।
হ্যাঁ, আচ্ছা, গুড।
আছে আছে পাসপোর্ট আছে, পাসপোর্ট করেছি, পাসপোর্ট এখনও আছে আমাদের।
আচ্ছা, তাহলে আর ভারতীয় পাসপোর্ট।
আমাদের ভারতীয় লোক, ভারতের পাসপোর্ট আমাদের।
আপনার নাম আরেকবার?
হ্যাঁ,
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ ইউসুফ, বাড়ি জুটকলমি, ধারাপাড়া।
বাড়ি? আচ্ছা, থানা? আচ্ছা, ধারাপাড়া। আর থানা?
হ্যাঁ, থানা চণ্ডীতলা, জেলা হুগলি, পঞ্চায়েত নবাবপুর।
থানা? পঞ্চায়েত? এখানে স্থায়ী বাসিন্দা আপনি, তাই তো?
হ্যাঁ, আছে।
আপনার বয়স কত হলো?
বয়স 74।
74 বছর বয়স হয়ে গেল। এই যে এসআইআর স্যার হচ্ছে, আপনার কোনো টেনশন আছে?
হ্যাঁ
টেনশন আছে? কাগজ দিয়ে গেছে বাড়িতে?
হ্যাঁ, কাগজ বাড়িতে দিয়ে গেছে, সববার কাগজ সব ছেলেদের হয়েছে।
কাগজ বাড়িতে দিয়ে গেছে? সবার কাগজ এসছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ছটা ছেলে, ছটা ছেলের কাগজ এসেছে, ছটা বউয়ের কাগজ এসেছে।
বাহ বাহ, ভেরি গুড।
একটা বউ এখন হয়নি।
হ্যাঁ, ওটা এখন পরে হবে।
হ্যাঁ।
ধরে থাক, ধরে থাক।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। 24 ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, ECG, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন Sanjeevani health care nursing home, 7432808135 অথবা 9800878028। শিয়াখালা, শ্রীপতিপুর, হুগলি।